আসসালামু আলাইকুম। আড়িয়াল খাঁ টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী ইতালি থেকে। প্রিয় বন্ধুরা, কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার আড়িয়াল খাঁ ইউটিউব চ্যানেল এবং আড়িয়াল খাঁ ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতএব ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকে কথা বলবো দুটি বিষয়। একটি বিষয় যে নতুন একটি প্রতারক চক্র মাঠে নেমেছে, যে ইতালিতে আসার ইচ্ছুক তাদেরকে প্রতারিত বা সর্বশান্ত করার পথে নেমেছে। আরেকটি বিষয় কথা বলবো যে আপনারা অনেকেই বিভিন্ন শহরের নাম মেনশন করে আমার কাছে জানতে চান যে এই শহরের আপডেট কি, নাপোলির আপডেট কি, বিভিন্ন শহরের নাম মেনশন করে আপনারা নোলস্তার আপডেট জানতে চান। এই দুটি বিষয় আজকে কথা বলবো। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে যে নতুন যে প্রতারণাটি শুরু হয়েছে সেটি হচ্ছে যে অনেকেই বলতেছে যে আমি ইতালিতে থাকি, যে কোনো সময় আমি লোক নিতে পারি, সেটা মেয়ে হোক ছেলে হোক। তা বেশিরভাগ তাদের টার্গেট মেয়েদের, কারণ মেয়েরা ইদানিং ইতালিতে আসার অনেক ইচ্ছুক, বিভিন্ন ব্লগ দেখে তারা পাগল প্রায়। তাই সেক্ষেত্রে তাদের যেই প্রতারণাটা করার যেই লোভটা তাদের দেয় সেটা হচ্ছে সর্বপ্রথমে তাদের পাসপোর্ট দিতে হবে, তাদের দুই কপি ছবি দিতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে, তার বাবা মার ছবি দিতে হবে, তাদের ভোটার আইডি কার্ড দিতে হবে এবং মেডিকেল করতে হবে এবং ফিঙ্গার দিতে হবে এবং সাথে 40 থেকে 50 হাজার টাকা দিতে হবে। দেওয়ার পরে 5 থেকে 6 লক্ষ টাকা যখন ভিসা হবে তখন তাদেরকে দিতে হবে। এই প্রলোভন দেখিয়ে অনেকেই সর্বশান্ত হয়েছেন। অনেকে প্রাথমিক পর্যায়ে 40 থেকে 50 হাজার দিয়েছেন, দেওয়ার পরে এই ভিসা হবে, কাল হবে, পরশু হবে, এরকম করে তাদের কাছ থেকে 2 থেকে 3 লাখ টাকা নিয়ে পরবর্তীতে তাদের ব্লক মেরে দেওয়া হচ্ছে। আমার কাছে ইদানিং এই 2 থেকে 3 দিন আগে এক বোন আমাকে ফোন দিয়েছিল যে ভাই এই পরিস্থিতি, সে লোক নাকি ইতালিতে থাকে, সে এখন দেশে আছে, সে আমার কাছে এই বৃত্তান্ত ছবি, এনআইডি কার্ড, পাসপোর্ট এবং আমার বাবা মার ছবি, জন্ম নিবন্ধন সমস্ত কিছু চায়। চাওয়ার পরে 40,000 টাকা তাদের দিতে হবে। অবশ্য আমি বোনকে বলেছিলাম যে আমার নাম্বার তারে দেন বা তার নাম্বার আমাকে দেন, আমি তার সাথে একটু কথা বলবো, সে ইতালির কোথায় থাকে, এখন কিভাবে সে আপনাকে আনবে, এটা আদৌ সম্ভব কিনা। অথচ সে আমার সাথে কন্ট্যাক্ট করেনি, আমার সাথে কথা বলেনি। অতএব সকলেই সাবধান, সরকারিভাবে এখানে ঘোষণা না হওয়ার পর্যন্ত সে পুরুষ হোক, সে মহিলা হোক, সে যেই হোক, কোনোভাবেই এখানে আনা সম্ভব না। সরকারিভাবে যে ঘোষণা হয় সেখানে কাগজ জমা করতে হবে, জমা করার পরে তারপরে যেই প্রসেসিংয়ের মাধ্যমে গ্লোবাল ভিএফএসে জমা দিবেন, তারপর সেখান থেকে আপনাকে নুলস্তা দিবে, তারপর আপনি এখানে আসতে পারবেন। এছাড়া যদি আপনাকে বলে যে এভাবে যেটা আমি ভিডিওতে বললাম ওই প্রসেসিংয়ে যদি আপনাকে আনতে চায়, সেক্ষেত্রে আপনি ভাববেন এটা প্রতারক, এটা দালাল, এ টাকা পয়সা নিয়ে খেয়ে ফেলবে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই যে নুলস্তা বিভিন্ন শহরে আপডেট জানতে চান। জি ভাই, বর্তমান আমার কাছে নতুন কোনো আপডেট নেই, কারণ আমার যে আপডেট সেটা হচ্ছে আপনারা যদি আপডেট দেন সেক্ষেত্রে আমি জানতে পারি। কারণ বিভিন্ন শহরে যেই নুলস্তা ওঠে সেটা আপনারা যদি আমাকে জানান সেক্ষেত্রে আমি জানতে পারি। কারণ এটা কখনোই অনলাইনে বা পেপার পত্রিকায় দেওয়া হয় না যে আজকে 100 নুলস্তা উঠছে সারা ইতালি থেকে, বা আজকে এই প্রভিন্সি থেকে 10টা নুলস্তা উঠেছে। এরকম কোনো রেশু বা এরকম কোনো সংখ্যা কখনোই পেপার পত্রিকা বা অনলাইনে প্রকাশিত হয় না। কারণ যে নুলস্তা পায় তার উকিল এবং যে পায় সে ছাড়া এটা কেউ জানতে পারে না। অতএব আপনারা যদি জানান যে ভাই আমি অমুক শহর থেকে নুলস্তা পেয়েছি, সেক্ষেত্রে আমরা জানতে পারি। এটা আমি বরাবর এর আগে আর অনেক ভিডিওতে বলেছি। সেক্ষেত্রে আমার কাছে আপাতত কোনো আপডেট নেই যে কোনো শহর থেকে নুলস্তা উঠছে কিনা। তার নুলস্তা যতটুকু সম্ভব বিভিন্ন শহর থেকেই উঠতেছে। যারা এখনো নুলস্তা পাননি বিভ্রান্ত হবেন না, অপেক্ষা করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন। যদি সঠিক হইতে জমা হয়ে থাকে অবশ্যই আপনারা নুলস্তা পাবেন। আর অতএব আজকের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিবেন। অতএব সকলেই সাবধান অনলাইনের প্রতারক থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।